মালদার মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ণাঙ্গ বাজেট পেশ মানিকচক বিডিও অফিসে রীতিমতন প্যান্ডেল খাটিয়ে চলল মহাভোজ কবজি ডুবিয়ে খেলেন শাসক দলের নেতারা তাও আবার অভিযোগ সেটা সরকারি টাকায় এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মন্ডলকে প্রশ্ন করা হলে ক্যামেরা বন্ধের নির্দেশ দিলেন সাংবাদিককে

আমরা সমস্ত ফান্ড নিয়েই কাজ করে থাকি সেই ফান্ড থেকে আমাদের পঞ্জ্য সমিতির মেম্বাররা আমরা কাজ করে যেগুলো আমাদের ফান্ড থেকে মন হল মানে অন ফান্ড আছে সেই সমস্ত ফান্ড থেকে আমরা কিছুটা আমরা স্টাফ এবং আমাদের মেম্বারদেরকে নিয়ে একটু খাওয়াদার ব্যবস্থা করলাম সেরকম মানে খাওয়াদার টাকা টাকা সরপরি টাকা জন্য আমি মনে করি না এগুলো এগুলো এটা কোনো প্রশ্ন হলো না সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন এটা কোনো কথা হলো বলুন আপনি আপনি সভাপতি সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন তিন লাখ চার লাখ টাকা বাজেটের খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো এই ওই টাকা কি খরচ করতে পারেন আপনি এভাবে এ তো নষ্ট করছেন টাকা সেটা আমি তৈরি করে নি বা আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েত সভাপতি আপনি সমিতির সভাপতি থাকলেও একা এটা কোনো ব্যাপার নাই আমাদের পঞ্চায়েত সমিতির অল মেম্বার চেয়েছিল যে এটা আমরা করব তাই আমরা করি অল মেম্বার যদি চাই তাহলে আমরা অল ফান্ডে আমরা সেরকম সঞ্চয় করেছি সেরকম সবার সম্মতি ক্রমে আমরা এই কাজটা করেছি তো সরকারি নিয়ম নীতিকে বুড়ো আমরা সরকারি নিয়ম নীতি আমরা মেনে রক্ষা করেই আমরা করেছি আমাদের ভিডিও সাহেব আছেন আমাদের ডিম স্যার আমাদের আমরা এরকম না সরকারি নিয়ম আছে যে এই সরকারি টাকা খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় আপনার মেম্বারের মেম্বারের পরিবার আরও যারা আসে তাদের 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 খুশি করতে এরকম কি আছে তাদের খুশি করতে এরকম ব্যবস্থা করা যায় এরকম কি আছে আপনাদের কাছে যে জিও থাকে তো আমরা দেখতেও পারি খাওয়া দাওয়া খরচ করা যায় প্যান্ডেল করে প্যান্ডেল করে বাজেট পাশের দিন

পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা দাবি ভোজ ও উপহার মিলিয়ে আনুমানিক চার লক্ষ টাকা খরচ ধরা হয়েছে এদিন বহিরাগত ক্যাটারিং রান্না করেছে নানান রকমারি পদ মেনুতে পোলাও মাংস মাছ কোনো কিছুই বাদ নেই ভোজে আমন্ত্রিত পঞ্চায়েত সমিতির সদস্য তাদের পরিবার শাসক দলের ছোট বড় নেতাও তাদের অনুগামীরা সব মিলিয়ে প্রায় তিনশো জনের পেটপুরে খাবারের খাবারের আয়োজন পাশাপাশি ছিল নতুন বছরের এবং পেন উপহার বিরোধী দলের অভিযোগ সবটা হয়েছে সরকারের টাকায় টাকায় অর্থাৎ জনগণের সমস্ত খরচ যে সরকারি টাকায় করা হয়েছে তা খোঁজ স্বীকার করে নিয়েছেন সভাপতি পিঙ্কি মণ্ডল তিনি জানান রীতি মেনেই মহাভোজের আয়োজন করা হয়েছে তবে সরকারের টাকায় দিদার দলীয় কর্মীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন করতে রীতিমতো রেগে আগুন হয়ে ওঠেন তিনি মালদা জেলা বিজেপির

পিঙ্কি মণ্ডল মহাশয় পেশ করেছেন আর কি যেটা হচ্ছে আপনার সাতাশ কোটি ঊনসত্তর লক্ষ সাতাশ হাজার টাকার বাজেট করেছেন তিনি নিজের মুখে স্বীকার করেছেন হয়ে হয়েছে ব্যাগ ডায়রি পেন দিয়েছেন তাদেরকে আর ইত্যাদি ইত্যাদি দেখুন এই সরকারের তো অর্থ তচরুপ করে সবাই শিখে নিয়েছেন নবান্ন থেকে নিচে লেভেলের অবধি পঞ্চায়েত সমিতির অবধি শিখে নিয়েছে কী করে দুর্নীতি কী করে চুরি করতে হবে এই সরকারের কোনো টাকা নেই ফিফটিন ফিন্যান্সের টাকা ছাড়া কিছু নেই এই সাতাশ কোটি টাকা কেন বছরে এক কোটি টাকাও পাবে কিনা সেটাও ফিফটিনের টাকা অথচ পূর্ব পরিকল্পিত প্ল্যান হিসাবে অর্থ কি করে তচরুপ করতে করতে হবে তার নিজের মুখে স্বীকার করেছে আমতা করছেন উনি একটা নির্দিষ্ট পার্সেন্টেজ নিয়ে এই ঠিকাদারদের কাছ থেকে টাকা নিয়ে সেখানে কাজ দেওয়া হয় কাজের নামে নবঘন্ট কিছু হয় না একদিনে ঢালাই করো তিন দিনের পরে এত নিম্নমানের কাজও ভেঙে যায় সেই কাজগুলো করায় কারণ তাদেরকে তো সেই দুর্নীতির সেইখা তৈরি করেছে পঞ্চায়েত সমিতিটা ঠিকাদারের দিয়ে হোক আর প্রশাসন করবে বা কি প্রশাসনকে তো তাদের ঠুটো জগন্নাথ বানিয়ে রেখেছে বেশি বাড়াবাড়ি করলে ট্রান্সফার করতে হবে থেকে চলে যেতে হবে আর কিছু কিছু ইত্যাদি ইত্যাদি কিন্তু এই যে আজকে নেতা কর্মীরা তার পঞ্চায়েত সমিতির নিজেই স্বীকার করছে খাওয়া যায় যায়। একটা উপহার এবার যখন টাকার প্রশ্ন সাংবাদিকরা টাকার প্রশ্ন করছে যে বাজেটের টাকা দিয়ে বা কোন টাকা দিয়ে তো কোন টাকা দিয়ে করবো নিজের বাড়ির টাকা দিয়ে করবে এইখান থেকে কাটমানি খাবে এইখান থেকে অর্থ তচরূপ করবে সেই টাকা থেকে ঘাটতি পূরণ করবে উত্তর বাংলা সংবাদ